আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। অনেকদিন পর আবার আসলাম ভিডিওতে। আসলে দেশের পরিস্থিতি আর সব কিছু মিলিয়ে, বন্যা সব কিছু মিলিয়ে অনেক গ্যাপ পড়ে গেছে। তো নতুন করে আবার ভিডিওতে আসলাম। আজ প্রথমে লোকেশনটা আবার বলে দিই আপনাদেরকে। আর বিশেষ করে দেশে এবং প্রবাসে যারাই আমাদের ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। আর দর্শক, আমি এখন যেখানটায় আছি লোকেশনটা বলি, এটা হলো আমাদের কোটবাড়ি রোড, ময়নামতি হাউজিং, যেটা নাকি সাঙ্গিনী এরিয়ায় পড়ছে ময়নামতি হাউজিং। তো এখানে আসলে আমাদের অনেক প্লট আছে, সবগুলি ভিডিও দেওয়া সম্ভব না, সবগুলি ভিডিও দেবো না। তো এখানে যে মসজিদটা আছে দেখতে পাচ্ছেন, এই মসজিদের পাশে পাঁচ কাঠার একটা ব্লক আছে এবং প্লট আছে। তো পাঁচ কাঠার প্লটটা যদি কেউ দুই ভাগে নিতে চান তাও নিতে পারবেন, কেউ তিন কাঠা নিলে তিন কাঠা নিতে পারবেন, আর কেউ দুই কাঠা নিলে দুই কাঠা নিতে পারবেন, দুই ভাগে দেওয়া যাবে। তবে প্রাইসটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আমি মসজিদটা দেখাচ্ছি, তবে মালিকের নিষেধ আছে সঠিক যে প্লটটা এটা দেওয়া। আমি মসজিদটা দেখিয়ে দিচ্ছি। এই মসজিদের পাশেই প্লট আছে, এখানেই আশেপাশে আছে। সঠিক নির্দেশনাটা আমি এখন দেবো না, যেহেতু মালিকের নিষেধ আছে, এখানেই আশেপাশে আছে। তো প্রাইসটা স্ক্রিনে লেখা থাকবে দর্শক। আর হাউজিংটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আগে যদিও আমি এখানে অনেক ভিডিও দিচ্ছি, অনেকগুলি বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে। আর অন্য নতুন নতুন কিছু আছে, আপনারা যোগাযোগ করলে অবশ্যই আমার সাথে আসলে আমি দেখিয়ে দেব। সুন্দর হাউজিং সিস্টেম। আর এখান থেকে প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা প্লটের সামনে দিয়ে রাস্তা আছে, রাস্তার কোনো অসুবিধা নাই। আর চাঁদাবাজি, হয়রানি এগুলি সম্পূর্ণ কোনো ঝামেলা নাই। আর প্রত্যেকটাই কিন্তু ভাড়া চলে, এখানে কোনো সমস্যা নাই। যারা ইনভেস্ট করতে চাচ্ছেন দেশে এবং প্রবাসী, নিশ্চিন্তে আসতে পারেন। এই যে আমার এক প্রবাসী ভাই আসছে, উনি ও লাকসামে বাড়ি, উনিও আসছে নেওয়ার জন্য। আসলে ওই উসিলায় আসলাম, তারপরে আবার এই ভিডিওটা করে দিলাম। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আল্লাহ হাফেজ।